তাই তো কই, এত বড় রাস্তা কেন?
একবার স্যাংশন পাস করা সিটি কর্পোরেশন যাও।
একবারে পাশ করা সিটি কর্পোরেশনে যে উঠবো। হ্যাঁ, নয় শতাংশ জমি, জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, মৌচাক ইউনিয়ন, ভান্নারা পড়ছে, একদম ভান্নারা।
মৌচাক ইউনিয়ন।
হ্যাঁ, এই যে বাড়ির সাথে কিন্তু প্রচুর পরিমাণ সুন্দর সুন্দর বাড়ি, ভাড়ার চাহিদা, আর বৈধ গ্যাস আছে, বৈধ গ্যাস। এই যে বাড়িতে, হ্যাঁ, নয় শতাংশ জমি, এই যে রাস্তা এদিকে, হ্যাঁ, প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা কিন্তু একদম মেন ভান্নারা। কিন্তু আর ইয়ে চাইছিলেন না
হ্যাঁ, চার ডাবল গ্যাসের চুলা।
চার ডাবল বলে গ্যাসের চুলা। হুম, খুবই সুন্দর রাস্তা সংলগ্ন। আমি ভিতর
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ভিতরে নয় শতাংশ জমি এখানে, নয় শতাংশ জমি সহ এবং বৈধ গ্যাস সহ এই বাড়িটা আর্জেন্ট বিক্রি করা হবে।
নয় শতাংশ
এই যে বৈধ গ্যাসের চুলা, এই রাইজার দেখতে পাচ্ছেন। আমরা বাড়ির ভিতরে ঢুকলাম।
সবই করতে পারবেন এখানে।
নয় শতাংশ কিন্তু একটু একটু জমি না, অনেক বিশাল জমি। এই যে দেখতে পাচ্ছেন এখানে রুম করা আছে অলরেডি।
বাড়ি ঘর করা আছে, খুবই সুন্দর বাড়ি ঘর করা।
হুম, এই যে দেখেন বারিন্দা সিস্টেম বাড়ি আর কি।
হ্যাঁ, দেখার মতন।
সাবমার্সিবলও আছে।
হ্যাঁ,
এই পাশে রুম এগুলো ভাড়া দেওয়া, এই পাশে ভাড়া দিছে আর এই পাশে মালিক নিজেই থাকে আর কি।
থাকার লিগা তো ভাড়া ওইভাবে।
আর এই পাশে ভাড়া দেওয়া আছে, আর এই পাশে মালিক রুম করতে পারবো
হ্যাঁ হ্যাঁ, এই পাশে আরো রুম করতে পারবে ভাই। এই পাশে খালি জমি আছে দেখেন অনেক, নয় শতাংশ জমি তো এটা একটু জমি না। এই যে পাশে, এই যে পাশে অনেক খালি জমি আছে, বাউন্ডারি করা ভাই, একবার স্কোয়ার বাউন্ডারি করা, চাইলে এখান দিয়ে রুম করতে পারবো।
বহুত। হ্যাঁ, বাউন্ডারি করা। আর হানিফ স্প্রিং মিল, আর হানিফ কোম্পানি।
হানিফ কোম্পানি ওই যে বড়
হ্যাঁ, এটা ফ্যাক্টরি অভাব নাই, চারিপাশে ফ্যাক্টরি। আর গ্যাস আছে কিন্তু, হ্যাঁ, বৈধ গ্যাস, একদম বৈধ গ্যাস, খুবই সুন্দর।
ইন্ডাস্ট্রিয়াল জোন, বৈধ গ্যাস পাইতেছে।
এই যে বাড়িটা কিন্তু খুবই সুন্দর বাড়ি, এই বাড়ি সহ আর কি বিক্রি করা হবে। এই বাড়ি সহ দিবা?
হ্যাঁ, একেবারে বাড়ি সহ প্যাকেজ দাম,
প্যাকেজ, প্যাকেজ না,
এক কোটি তিরিশ চান প্যাকেজ,
এক কোটি তিরিশ প্যাকেজ।
দরদাম করতে পারবো।
হ্যাঁ, জম জমি সহ এক কোটি তিরিশ লাখ। হ্যাঁ, হ্যাঁ, খুবই সুন্দর, একদম মানে একদম মেন মেন জায়গায় কিন্তু।
প্যাকেজ দাম
আর রানিং বেচা কিনা বিশ লাখের উপরে আছে শতাংশ বর্তমান। ঠিক আছে, এই যে বাড়িটা সহ বিক্রি করা হবে। গ্যাস আছে, বৈধ গ্যাস।
ভাই।
হ্যাঁ
জমির পরিমাণও নয় শতাংশ বৈধ গ্যাস পাইতেছে, এটা কিন্তু আসলে প্লাস পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, বৈধ বৈধ গ্যাসও পাইতেছেন, জমির পরিমাণ নয় শতাংশ।
গ্যাস পাওয়া, চার ডাবল চুলা।
হ্যাঁ, জমির যে দাম চাইছে আমরা জমি দামি চাই না, এই বাড়ি করতে পার বাস্তব জমি দামি চাই নাই কিন্তু ভাই, একদম রাস্তা সংলগ্ন কিন্তু।
হুম, <laughs> হ্যাঁ, এবার রাস্তার সাথেই ভাই, এই যে গেটটা দেখা যাচ্ছে।
ওকে, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি করে, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কারণ ভাই আপনার একটা শেয়ারে মনে করেন যে যারা জমি খুঁজতেছে তাদের কাছে যে পৌঁছাবে ভাই, বুঝছেন? দয়া করে আপনারা একটা শেয়ার করে দিন আমাদের আমাদের ভিডিও। আমরা গান বাজনার ভিডিও কিন্তু করি না দাদা ভাই, আমরা কিন্তু জমির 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 ভিডিও করি, সুন্দর সুন্দর জমির ভিডিও করি।
সুন্দর কথা কইছে, সুন্দর কথা কইছে।
দয়া করে আপনারা একটু শেয়ার করে দিবেন, কারণ গান বাজনা হইলে পরে আপনারা শেয়ার করে দেবেন বেশি বেশি করে।
হুম হুম হুম
যারা একটা গান গান বাজনার ভিডিও ছাড়ে দেখি যে পাঁচ হাজার দশ হাজার করে শেয়ার করে জায়গা, আর আমরা সুন্দর সুন্দর জমির ভিডিও ছাড়ি আপনারা শেয়ার করেন না ভাই, খুব কষ্ট লাগে ভাই।
হুম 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 আসলে এত কষ্ট করে ভিডিও করা, হ্যাঁ, খায় না খায়।
ঠিক আছে, খুবই কষ্ট করি আমরা, দৌড়াই সারাদিন দৌড়াই ভাই। ওকে, সবাই ভালো থাকবেন, দয়া করে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।